হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা খুব ভালো রয়েছো। এখন আমি আলোচনা করতে চলেছি যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করছো ফার্স্ট সেমিস্টার স্টুডেন্ট তাদের জন্য। তো afterwards তোমাদের ইংরেজি সিলেবাসে যে AEC English যারা আর কি নিয়েছো তাদের জন্য দেখবে যে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসে afterwards কবিতাটি রয়েছে। তো আমি এই afterwards কবিতাটির ভিডিও অলরেডি করেছি, কিন্তু মনে হলো যে আরেকটু ভালো করে যদি জিনিসটা বোঝাতে পারি তাহলে, বা কবিতাটা যদি বোঝাতে পারি তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। তো সেই জন্য এই কবিতাটি আমি আবার তোমাদের জন্য ভালো করে বলার চেষ্টা করছি। ঠিক আছে, দেখো, তো afterwards লিখেছেন Thomas Hardy. দেখো, afterwards Thomas হার্ডির লেখা। তো এই afterwards মানে হচ্ছে এরপর বা পরবর্তীতে। কবিতাটির প্রধান বিষয়বস্তু হলো হার্ডির উচ্চ কল্পনা এবং মৃত্যু এবং প্রকৃতির প্রতি তার মনোভাব। তিনি কল্পনা করেছেন তিনি জনগণের দ্বারা কিভাবে স্মরণীয় হবেন যখন তিনি আর এই পৃথিবীতে থাকবেন না। তো Thomas Hardy সম্বন্ধে একটু আধটু জেনে নিই। দেখো, Thomas Hardy ছিলেন ইংরেজির অন্যতম বিশিষ্ট কবি ও ঔপন্যাসিক। তার বেশিরভাগ কবিতায় রোমান্টিক ও ভিক্টোরিয়ান যুগের বৈশিষ্ট্য পাওয়া যায়। প্রথমে তিনি ওয়েসেক্স উপন্যাসগুলির জন্য বেশি পরিচিত ছিলেন, তবে বিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে তার কবিতা নতুনভাবে প্রশংসা পায় এবং এমন কি তিনি বিংশ শতকের একজন প্রধান কবি হিসেবে স্বীকৃত। তার বহু কবিতায় মানব জীবনে হতাশা, দুঃখের করুণ অভিজ্ঞতা প্রকাশ পায়। এই কবিতায় তিনি নিজের মৃত্যুর কথা আগে থেকেই ভাবছেন এবং মানুষ তাকে মৃত্যুর পর কেমনভাবে মনে রাখবে তা বোঝার চেষ্টা করেছেন। প্রকৃতির ছোট সৌন্দর্যের প্রতি, মানে প্রকৃতির যে ছোট ছোট সৌন্দর্যের প্রতি তার উল্লেখ যে আর কি দেখা যায় কবিতায়। তিনি চান মানুষ তাকে প্রকৃতির সৌন্দর্য প্রেমী হিসেবে স্মরণ করুক। তো দেখো, এই কবিতাটার মোট 5টা আর কি স্তবক রয়েছে। তো এক একটা যে স্তবকে যে 4টে করে লাইন রয়েছে সেগুলো খুব ভালো করে বোঝানোর চেষ্টা করছি আমি। দেখো, স্ট্যাঞ্জা ওয়ানের দেখো প্রথম যে লাইনটা বলছি ভালো করে দেখো। When the present has latched its posterns behind my tremulous stay. যখন বর্তমান সময় আমার কাঁপতে থাকা ওই অবস্থানের ঠিক পেছনে তার ছোট্ট দ্বারটি, দরজাটি বন্ধ করে দেবে। এখানে বর্তমানকে একটি ছোট্ট দরজা লক করে পেছনে রেখে যাওয়ার মতন বর্ণনা। যেমন জীবনের এখনকার মুহূর্ত একদিন শেষ হয়ে যাবে এবং কবি সেই শেষ অবস্থায় পেছনে তাকাবে। অর্থাৎ কবিতার মৃত্যুর পর জীবনটাকে যে বোঝানো হচ্ছে সেই দিকে কবি, অর্থাৎ এখন জীবিত অবস্থাতেই কবি যে তার মৃত্যুর পরে তার যে সেই সময়টা শেষ অবস্থায় পেছনে তাকাবে। The tremulous stay বলতে কবির অনিশ্চিত কাঁপতে থাকা জীবন স্থিতিকে বোঝানো হয়েছে। প্রেজেন্ট মানে বর্তমান, ল্যাস্ট মানে তালা বা লক করা, পোস্টার মানে পেছনে ছোট্ট দরজা, ট্রিমুলাস মানে কাঁপতে থাকা, স্টে মানে থাকা, মানে কাঁপা, স্টে মানে থাকা। দেখো পুরো আমি স্তবকটা বলে যাই লাইন বাই লাইন, তারপরে দেখো পুরো ব্যাপারটা বুঝতে পারবে। দেখো next line, দেখো next, and the May month flaps its glad green leaves like wings, delicate filmed as new spun silk, will the neighbours say. আর মে মাস তার আনন্দিত সবুজ পাতা ডানার মতো ঝাপটায়, নতুন কাটা সিল্কের মতো সুর ঝিলিক নিয়ে, তখন প্রতিবেশীরা কি বলবে? অর্থাৎ মে মাসের প্রকৃতি জীবন্তভাবে বর্ণিত, পাতা যেন আর কি ডানার মতন ঝাপটায়, সতেজ নরম আভাযুক্ত নিউ স্পান সিল্ক অর্থাৎ নতুন কাটা সিল্কের মতন সুর ঝিলিক নিয়ে, এইসব ক্ষুদ্র মানে ছোট ছোট সৌন্দর্য ধরে রাখার জন্য কবিকে স্মরণ করবে কি লোকেরা? অর্থাৎ এটা কবির ভাবনা। মে মান্থ মানে মে মাস, ফ্ল্যাপস মানে ঝাপটানো, গ্ল্যাড মানে আনন্দিত, ডেলিকেট মানে ডেলিকেট ফিল্ম ঝিলিকযুক্ত শিখা, নিউ স্পান সিল্ক নতুন করে কাটা, নেবার্স মানে প্রতিবেশীরা। নেক্সট লাইন দেখো, he was a man who used to notice such things, অর্থাৎ সেই মানুষটা এইসব জিনিস সবসময় খেয়াল করত। এমন কি কেউ বলবে? অর্থাৎ কবি আশা করেন মরে যাওয়ার অর্থাৎ মৃত্যুর পর মানুষ যেন মনে রাখে যে তিনি প্রকৃতিকে লক্ষ্য করতেন, তিনি প্রকৃতির সূক্ষ্ম সৌন্দর্যকে সর্বদাই উপলব্ধি করতেন। দেখো stanza 2, if it be in the dusk when like on eyelid soundless blink, যদি সন্ধ্যার আধো অন্ধকারে যেখানে চোখের পাতার নিঃশব্দ পলকের মতো, অর্থাৎ সন্ধ্যার ক্ষীণ আলোকে চোখের পলকের নিস্তব্ধতার সাথে তুলনা করা হয়েছে। অর্থাৎ ডাস্ক বলতে কি গোধূলি বা সন্ধ্যা, সাউন্ডলেস ব্লিঙ্ক মানে নিঃশব্দ পলক। The dewfall hawk come crossing the shade to alight. Dewfall মানে শিশির ঝরা, হক মানে বাজ পাখি, অ্যালাইট মানে নেমে আসা, মানে শিশির ঝরা সন্ধ্যায় বাজ পাখি ছায়ার মধ্যে দিয়ে উড়ে এসে বসে। Upon the wind wrapped upland throne a gazer may think, মানে উইন্ড র্যাপড মানে বাতাসে বেঁকে যাওয়া, আপল্যান্ড থ্রন অর্থাৎ উঁচু ভূমির যে কাঁটা ঝোপকে বোঝানো হয়েছে, মানে ঝড়ে বেঁকে যাওয়া উঁচু ভূমির কাঁটা ঝোপে বসে বসে একজন দর্শক হয়তো ভাববে, to him this must have been a familiar sight, এই দৃশ্য তার কাছে নিশ্চয়ই খুব পরিচিত ছিল। মানে কেউ হয়তো ভাবতে পারে টু হিম তার কাছে অর্থাৎ কবির কাছে যেন এই যে দৃশ্যটা তার কাছে যেন নিশ্চয়ই খুব পরিচিত ছিল। অর্থাৎ কবি ভাবছেন কেউ না কেউ কোনো না কোনো দর্শক হয়তো ভাববে যে আমিও মানে এগুলোর মানে সঙ্গে খুব পরিচিত ছিলাম এই সব প্রকৃতির ছোট ছোট দৃশ্যের সঙ্গে।
দেখো stanza 3, If I pass during some natural blackness, mothy and warm, যদি আমি কোনো উষ্ণ পতঙ্গ ভরা গভীর রাতের অন্ধকারে চুপচাপ বিদায় নিই। মানে কবি রাতের উষ্ণ নীরব সময়ের কথা বলছেন, যেখানে ছোট ছোট পতঙ্গ ঘুরে বেড়ায়, তার মৃত্যুতে যেন এমনই একটা নীরব ও অদৃশ্য আর কি হবে। মানে বলছে যদি আমি কোনো মানে উষ্ণ পতঙ্গ ভরা গভীর রাতে অন্ধকারে চুপচাপ বিদায় নিই, অর্থাৎ যদি আমি পৃথিবী থেকে চলে যাই। হচ্ছে ন্যাচারাল ব্ল্যাকনেস রাত্রিকালীন অন্ধকার, মথি মানে পতঙ্গ ভরা মানে পতঙ্গ, আর ওয়ার্ম মানে উষ্ণকে বোঝানো হয়েছে। When the hedgehog travels furtively over the lawn, অর্থাৎ যখন ছোট্ট হেজ হগ প্রাণীটি লনের ওপর দিয়ে লুকিয়ে লুকিয়ে হাঁটে, অর্থাৎ রাতের নিস্তব্ধতায় হেজ হগের নিঃশব্দ চলাফেরা একটি শান্তিপূর্ণ নিরীহ জীবনের প্রতীক। হেজ হগ বলতে একটা ছোট্ট কাঁটাযুক্ত প্রাণীকে বোঝানো হয়, আর ফার্টিভলি বলতে গোপনে, লন মানে ঘাসে ঢাকা উঠান। ওয়ান মে সে, তখন কেউ হয়তো বলতে পারে, he strove that such innocent creatures should come to no harm. তখন কেউ হয়তো বলবে সে চেষ্টা করতো যাতে এমন নিরীহ প্রাণীগুলি কোনো ক্ষতি শিকার না হয়। মানে কবি চান মানুষ তাকে এমনভাবে একজন হিসেবে মনে রাখুক যিনি ছোট্ট প্রাণীদের ভালোবাসতেন, তাদের রক্ষা করতে চাইতেন। স্ট্রোভ মানে চেষ্টা করতো, ইনোসেন্ট মানে নিরীহ, কাম টু নো হার্ম ক্ষতির মুখে না পড়ে, অর্থাৎ কবি এই ছোট ছোট প্রাণীদের যেন ক্ষতি না হয় তিনি চাইতেন, এবং যেন সেটা যেন মৃত্যুর পরেও যেন এই কথাটা কেউ না কেউ মনে করুক, মানে কবিকে নিয়ে, যে কবি ওই নিরীহ প্রাণীর প্রতি কতটা ভালোবাসা তার ছিল। But he could do little for them and now he is gone. কিন্তু তাদের জন্য সে খুব কমই, মানে খুব বেশি কিছু করতে পারেনি, মানে কমই করেছে, আর এখন সে নেই। মানে কবি অনুভব করছেন তিনি এখন, তিনি প্রাণীদের রক্ষা করতে চাইলেও তার ক্ষমতা সীমাবদ্ধ ছিল, মৃত্যুর পর মানুষ সে কথাও কিন্তু স্মরণ করবে। অর্থাৎ কবি চেয়েছিল অনেক কিছু করতে, কিন্তু তিনি পারেনি। Could do little, খুব বেশি করতে পারেনি, গন চলে গেছে বা মারা গেছে, ঠিক আছে। অর্থাৎ কবি পৃথিবীতে আর নেই, কিন্তু তিনি তার ইচ্ছে ছিল এই নিরীহ প্রাণীদের জন্য অনেক কিছু করতে, কিন্তু তিনি করতে পারেননি। স্ট্যাঞ্জা 4 থেকে দেখো, If when hearing that I have been still at last they stand at the door, যদি আমার মৃত্যুর সংবাদ শুনে তারা দরজায় দাঁড়িয়ে থাকে, অর্থাৎ কবি মৃত্যুকে নিঃশব্দ স্থিরতা হিসেবে দেখেছেন, মানুষ তারা মৃত্যু সংবাদ শোনার পর থমকে দাঁড়াবে। স্টিল্ড মানে চিরতরে থেমে যাওয়া, অ্যাট লাস্ট মানে অবশেষে।
Watching the full starred heaven that winter sees, শীতের রাতে ঝলমলে তারা ভরা আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে শীতের আমেজ এ বিভোর হওয়া, অর্থাৎ শীতল নির্মল আকাশে তারারা টিম টিম করে এ দৃশ্য কবিকে মহাজগতের রহস্যময়তা, মানে একটা রহস্যময়তা কি করে না মনে করিয়ে দেয়। Full starred heavens, full starred heavens বলতে কি বোঝানো হচ্ছে না তারা ভরা আকাশ। উইন্টার সিজ মানে শীতকালে দেখা যায় এমন। Will this thought rise on those who will meet my face no more, যারা আর কখনো আমার মুখ দেখতে পাবে না তাদের মনে কি এই ভাবনা আসবে? মানে কবির মৃত্যুর পর মানুষের মনে কি তার এই সম্পর্কে কি ধারণা তৈরি হবে তা কল্পনা করেছেন, মানে মানুষের মনের মধ্যে কি আর কি ভাবনা চিন্তা হবে। রাইস অন মানে উদয় হওয়া, meet my face no more আর কখনো দেখা হবে না। He was one who had an eye for such mysterious, সে এমন এক রহস্যময় দৃশ্যগুলো গভীরভাবে বুঝতো বা লক্ষ্য করতো, এমন কি তারা বলবে? মানে কবি প্রকৃতির মানে অদৃশ্য রহস্য, আকাশ, তারা, জীবন এসব অনুভব করতে পারতেন। তিনি আশা করেন মানুষ তার স্মরণে রাখবে। মানে কবি ভাবছেন যে তার মৃত্যুর পরেও হয়তো মানুষেরা এগুলো নিয়ে ভাববেন যে কবি এগুলোকে নিয়ে ভাবতেন বা এগুলোর রহস্য তিনি উদ্ঘাটন করেছিলেন। হ্যাড অ্যান I for, খেয়াল রাখতো, মিস্ট্রিয়াস মানে রহস্যময়তা। দেখো stanza 5, and will any say when my bell of quittance is heard in the gloom, আর কেউ কি বলবে যখন অন্ধকারে আমার বিদায়ের ঘণ্টা ধ্বনি শোনা যাবে? অর্থাৎ মৃত্যুর প্রতীক হিসেবে বেল অফ এই কোইটেন্স ব্যবহার করেছেন। মৃত্যুর সময় চারিদিকে যেন গভীর একটা অন্ধকারময়। বেল অফ কুইটেন্স মানে মৃত্যুর ঘন্টা, গ্লুম মানে অন্ধকার বা হতাশা। And a crossing breeze cuts a pause in its out rolling, আর বাতাস যখন ঘন্টার শব্দকে সামান্য থামিয়ে দেয়, মানে প্রকৃতির ক্ষুদ্রতম ঘটনাও কবির দৃষ্টিকে গুরুত্বপূর্ণ, এটি তার সংবেদনশীলতা প্রকাশ করে। ক্রসিং ব্রিজ মানে বয়ে যাওয়া বাতাস, কাটস আ পজ মানে বিরতি সৃষ্টি করে, আউট রোলিং মানে দীর্ঘায়িত ঘন্টা যে বাজাকে বোঝানো হয়েছে। Till they rise again as they were new bells boom, যেন আবার নতুন করে ঘন্টা ধ্বনি শুরু হয়, বাতাসে সামান্য থেমে যাওয়া ঘন্টার শব্দ যেন আবার নতুন করে জেগে ওঠে। রাইস এগেন মানে পুনরায় জেগে ওঠা, বুম মানে গভীর ধ্বনি বা শব্দ। He hears it not now but used to notice such things, সে এখন আর এ শব্দ শুনতে পায় না, কিন্তু জীবিত অবস্থায় এমন সব সূক্ষ্ম বিস্ময় খেয়াল করত।
এমন কি কেউ বলবে? অর্থাৎ এটা পুরো কবিতা, মানে এটাই আর কি পুরো কবিতার মূল লাইন। কবি চান মৃত্যুর পর মানুষ তাকে সংবেদনশীল, প্রকৃতি মনস্ক, সূক্ষ্ম দৃষ্টি সম্পন্ন মানুষ হিসেবে মনে রাখুক। হেয়ার্স it not now, এখন আর শোনে না, মানে কারণ সে মৃত। ইউজ টু নোটিস মানে সবসময় খেয়াল করত। দেখো তাহলে কবি কি বলতে চাইছে, অর্থাৎ এই কবিতাটির মধ্যে যে মূল ভাবটা সেটা মানে একটু ছোট্ট করে ভালো করে বলে দিচ্ছি। দেখো তো তিনি অর্থাৎ Thomas Hardy, তিনি প্রকৃতিকে খুব ভালোবাসতেন এবং তার ছোট ছোট সৌন্দর্য জিনিসগুলোকে খুব মন দিয়ে লক্ষ্য করতেন। মে মাসে যখন তিনি আর থাকবেন না, মানে এমন আর কি উদাহরণ দিয়েছেন, অর্থাৎ তখন কি প্রতিবেশীরা বলবে, আহা ইনি সেই লোক যিনি প্রকৃতির এই সব জিনিসগুলো লক্ষ্য করতেন। যেমন ধরো মে মাসে নতুন পাতা যখন ডানার, মানে মে মাসে নতুন যে পাতা যখন ডানার মতন নড়তো, কিংবা সন্ধ্যাবেলায় যখন শিশিরের পতন হয় এবং একটি বাজ পাখি উড়ে এসে কাঁটা গাছের উপরে বসে, তখন কি কেউ ভাববে এই দৃশ্যটা তার কাছে খুব পরিচিত ছিল, অর্থাৎ কবির কাছে? গ্রীষ্মকালে যখন রাত গভীর এবং উষ্ণ, আর একটি হেজ হগ অর্থাৎ কাঁটাযুক্ত প্রাণী লুকিয়ে ঘাসের উপর দিয়ে যায়, তখন কি কেউ বলবে তিনি চাইতেন যে এমন নিরীহ প্রাণীরা যেন সুরক্ষিত থাকে, যেন তাদের কোনো ক্ষতি না হয়, যদিও তিনি তাদের জন্য খুব বেশি কিছু করতে পারেনি, আর এখন তিনি চলে গেছেন, অর্থাৎ পৃথিবীতে তিনি নেই। শীতকালে যখন তারা ভরা আকাশ দেখে কেউ কি তার মৃত্যুর খবর শুনবে? তখন কি তার বন্ধুরা ভাববে যে রহস্যময় প্রকৃতির এই সব জিনিসগুলো দেখার চোখ একমাত্র তার ছিল? সবশেষে আমরা এটা বলতে পারি, যখন তার শেষ যাত্রার ঘন্টা বাজবে এবং তার শব্দ থেমে আবার নতুন করে শোনা যাবে, তখন কি তারা বলবে তিনি এখন এই ঘন্টার শব্দ শুনতে পাচ্ছেন না, কিন্তু তিনি এসব ছোট ছোট জিনিসগুলো লক্ষ্য করতেন। মোট কথা মানে মেন কথা হচ্ছে কি, কবি চাইছেন যে তার মৃত্যুর পরেও যেন মানুষ তাকে একজন প্রকৃত প্রেমী এবং একজন খুব ভালো পর্যবেক্ষণকারী হিসেবে মনে রাখে। ঠিক আছে, তো চেষ্টা করলাম যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সকলে খুব খুব ভালো থেকো। টাটা।